আজকের দিনটা আমার জন্য খুবই এক্সাইটেড একটা দিন, কজ আমি আমার ফ্রেন্ডদের সাথে 3 ইয়ার্স লেটার এমন একটা সময় দেখা করছি। আর হালকা মেকআপ তো করবো, তাই আইস রোলার দিয়ে নিলাম। আর আজকে বৃষ্টিটা এত বাজেভাবে পড়ছে, হয়তো আজকে আমরা দেখা করব বলেই বৃষ্টি এত বেশি পড়ছে। আর আমি তো একা একাই বৃষ্টির সাথে দাঁড়িয়ে আছি, কেউ তো আসেনি এখনও। আর অবশেষে তারা আসলো, আমরা ট্যাক্সিতে উঠে গেলাম। আর ট্যাক্সিতে অনেক বেশি মজা করলাম, অনেক বেশি গল্পগুজব করলাম। আর এখানে এত হাসাহাসি হয়েছে যে মেকআপই চলে গিয়েছে। তাই আমার ফ্রেন্ড এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই মেকআপ ঠিক করছে, আর ওর জন্য তো আমরা হাসতে হাসতেই শেষ পুরা গাড়িতে। আর আমরা গ্রেভ আউটে যাওয়ার প্ল্যান করে এসেছি, তাই একেবারে গ্রেভ আউটেই চলে গেলাম। এটার লোকেশন হচ্ছে হালি শহরে। আর এখানে গিয়েই আমরা কিছু ভিডিও ক্লিপস, ফটো ক্লিপস নিয়ে ফেললাম। এটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। দেন আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। আর এখানে চলে আসে আমাদের পিৎজা। আমরা একটা পিৎজা অর্ডার করেছি। আর সবাই খাওয়ার পর এই একটা লাস্ট পিসই আছে, যেটার দিকে আমরা সবাই তাকিয়ে আছি, এটা কে খাবে আর কে খাবে, তার জন্য ওয়েট করছিলাম। এসব মুহূর্ত আসলে ভালোই লাগে। দেন অপোজিটে মিলানোতে চলে গেলাম। মিলানো এক্সপ্রেস একেবারে গ্রেভ আউটের অপোজিটেই। আর এখানে একটু মেকআপ শেকআপ করে নিচ্ছে। আর আমার ফ্রেন্ড ইসরাত এখানে আমাদেরকে খাবারগুলো সার্ভ করে দিচ্ছে। এখানে আমরা নাচোস, পাস্তা, ক্যাশুনাট সালাদ এসব অর্ডার করেছি। আর খেতে খেতে তো অনেক বেশি হাসাহাসি, মজা আর পুরানো সব কথা, আড্ডা অনেক কিছুই করলাম। মানে এত মজা অনেক দিন পরেই করেছি আসলে। আর খাবার খেয়ে ঝালে তো যেহেতু নাগা পাস্তা ছিল শেষ, তাই কোল্ড ড্রিঙ্কস তো মাস্ট নিতেই হলো। আর এদিকে খাওয়া দাওয়ার পরে আমাদের সবার একটু হালকা মেকআপ করে নিলাম। দেন ভাবলাম আমাদের ঠান্ডা কিছু ড্রিঙ্কস খাওয়া দরকার কোথাও গিয়ে, বা কোল্ড কফি টাইপের। তাই আমরা লোকেশন দেখে দেখে হাঁটছে, আমার ফ্রেন্ডরা খুঁজছে কোথায় কি পাওয়া যায়। এই লোকেশনে কফি শপটা দেখেছে, বাট গিয়ে যে অবস্থা, আমরা ভেবেছি ভালো একটা কোনো জায়গা হবে, বাট এটার অবস্থা খুবই বাজে, তাই আমরা ওখান থেকে চলে গেলাম। আর ওখানে মুড নেই থাকার। পাশেই কিছু দূর হেঁটে যেতে যেতে দেখলাম এই ক্যাফেটা। আসলেই বলতে গেলে এই ক্যাফেটা অনেক বেশি সুন্দর, আর এটাতে গিয়ে অনেক ভালোই লেগেছে আর খুব অ্যাস্থেটিক একটা ফিল এসেছে। আর এখানে আমরা আমাদের ড্রিঙ্কসগুলো অর্ডার করেছি। যেহেতু আমরা অনেক খাবার খেয়েছি আর তাই বেশি কিছু অর্ডার করিনি, ড্রিঙ্কসই অর্ডার করলাম। আর আজকে আমাদের দিনটা এভাবেই গেল খুব মজাভাবে। এটা হচ্ছে আমাদের লাস্ট একটা ভিডিও ক্লিপস ছিল। আর এখানে ছুটুর জন্য আমি একটু পেস্ট্রি নিতে দোকানে চলে আসি। আর এই যে ট্যাক্সি করে আমরা যে যার গন্তব্যে চলে যাচ্ছি। আর যেতে যেতে মানে মিস করছি আমরা যে আগের দিনগুলোকে, আর আজকের ডেটাকেও অনেক বেশি মিস করব, এগুলোই বলছিলাম।
আর এরপর সবাই যে যার বাসার দিকে রওনা দিল, আমিও চলে এলাম আমার বাসায়। খুব মিস করছিলাম ওদেরকে। আর এটাই হচ্ছে আমার আজকে সারাদিনের মজার একটা ভিডিও। আর রেস্টুরেন্টের ভিডিও, খাবারের ভিডিও সব কিছুই আমি আপনাদের সাথে অন্য আরেকটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আপনাদেরকে অনেক thanks আমার ভিডিও দেখার জন্য। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন।